আমার ছেলেটা যে কি বেতাড়া হয়েছে মকবুল, সে মোটে কালে স্কুলে যাবে না, মোটে কালে কথা শোনে না।
কথা শুনো না বিল্লাল চা, আমারও এক জেরো আছে কুদ্দুস, ও শুধু মানসির কান কামড়ি বেড়াবে, মানসির ছেলে পিলে।
মকবুল, তুই কার কথাই কলি? ওই দা দুই জেরোকের বসে রয়েছে, তুই আচ্ছা দুই জেরোর নাম কলি।
তো ওই দে আমার আব্বা তোর আব্বা দোস্ত দেই তো, আমার আব্বা বেশি কাজ করতে, তোর আব্বা বেশি কাজ করতে না।
হ্যাঁ, তোর আব্বা কই কাজ করতে, আমার আব্বা
আমার আব্বা বেশি কাজ করতে।
তুমি ধর, ধর,
তোর আব্বা পালে আমার আব্বার সাথে?
না, তোমার আব্বা পারে, ধর পারে।
তোমার আব্বা পালে আমার আব্বার সাথে। আমার আব্বা দেখ দিনি কি কত কত কাজ করতে, তো তোর আব্বা হয়তো ফাঁতি দেয় আর শুধু বিড়ি থাপায় মাঠে বসে বসে মানুষ।
আমার আব্বা দেখ দিনি বিড়ি।
এই, মারামারি করছে, এই, বাড়ি যা, স্কুলে যা, শিগগির স্কুলে যা, তাড়াতাড়ি স্কুলে যা।
দোস্ত, ওইটা আব্বালা বকতে, তো স্কুলে যা, তো স্কুলে যা, তো আব্বালা বকতে স্কুলে যা, তো।
ও মনি, তুই স্কুলে যা, তোর মার কোশে নে ভাতটা দিয়ে যাতি।
তো তাহলে তুই ওই গুছিয়ে নিয়ে আমি ব্যাগ ম্যাগ নিয়ে আসছি।
এই তো, তো, আব্বাদের তো থাবাইতি দা। একটু দি রাত হবে না, তো ছুমা দেয় বাড়ির পিছনে বসে খেলা দে, তো, তো, তো।
হ্যাঁ, থুমায় আমার প্রেমিকা, তুই থুমায় আর আমি পছন্দ করি, দাঁড়িয়ে তুই থুমায় নাম মুখে নিলে আমি যাবো না তোর সাথে।
তো থন, থন, এই থুমায় পাগল, থন, থন, এই যাই। তুই থুমায়ের সাথে প্রেম করতে না, আর আমরা খেলা খেলবা না। আমি প্রেম করবো না দোস্ত, তুই প্রেম করছিস না তো।
তো তাহলে আমি যাবো, তাছাড়া যাবো না। তো তাহলে থুমায়ের সাথে আমি প্রেম করবো আর আমি খেলা খেলবো, আয়, দোলো।
দোস্ত, আমার না থুমায়া খুব ভালো লাগে। আমরা বলো হে, থুমায়া হলে বিয়ে তুলবো। দোস্ত, ওই তালা পাতা থালা, আর ওই থাতার দাম্বু থালা, ওইটা ইট তুলে যাতে। আমাকে দাঁত পেন কিন্তু নাতে না ভান তো বসে থাকবি। বুঝলি দোস্ত, ওটা দাঁতে।
তুই কি ভাবছিস, আমি ওই থালাদের ভয় পেলি? ও থালাটা আমাদের দাদু ইট মেরে থাপি দেবো, থালাদের মাথা মাথা চুরি দেবো।
এই কুদ্দুস, এই রুস্তম, তোরা স্কুলে যাবি না তো?
এ দোস্ত, আজ না আমার পেটে আমার খুব ব্যথা হচ্ছে, তুই ওই ম্যাডামের কাছে যে তুবি, ওই রুস্তমের পেটে ব্যথা ধরতে, আর এই জন্য আসিনি, আমি যাবো না দোস্ত আজকে।
তোমাদের পেটের মধ্যে ব্যথা ধরতে, তোমরা খেলা খেলতো, তাই যাওয়া হচ্ছে না, তোমরা আলাম না ম্যাডামের কাছে তুলে দেবো, দাঁড়াও।
থালালা, আমি তো তোর তিনে বলে, থালালা, থালালা মেরে দিলাম কিন্তু থালালা।
লোকের ছেলেপেলে স্কুল যাচ্ছে, আমার সে জলমটা মরিয়েছে কেন, হ্যাঁ? লোকের ছেলেপেলে স্কুল আছে, সে ওর বাপের ভাতটাও নিয়ে গেল না। সে ওর বাপ খাওয়ার জন্য সে মরলো মনে হয় মাঠে। পাড়ার মধ্যে একটু খুঁজে আসি কিন্তু সে যে জলমটা কনে আছে।
আরে মকবুল, এই যে বেলা যে আসমানে দুপুর হয়ে গেল, ছেলের কইলাম ভাতটা আনতি, তাও এনলো না, করছেটা কি?
হ্যাঁ বিল্লাল চা, ছেলে পিলে কটা না স্কুলে গিয়েছে, বাড়ির মেয়ে লোক কটাও কি মরে গিয়েছে নাকি?
এ দোস্ত, শব্দ করিস নি জানো।
এ দত্ত, তো তোমার নাই ঘরের মধ্যে নড়াচড়া করতে, তুই এদিকে আয়, এদিকে আয়।
তো সত্যি নলতে আমার থুমায়া ঘরের মধ্যে।
এই বেলা কয়টা বাজে? লোকের ছেলেবেলে স্কুল যাচ্ছে আর তুই স্কুল যাসনি কা? স্কুল যাচ্ছি মন চায় না? না গেলে তোর বাপের ভাত নিয়ে যা, যা।
উলি বাবা, ওর মা তো লেটে কেনা নড়াচড়া হওয়া যাবে।
এই তো ভাত নিয়ে আয়, আয়, তোর বাপের মনে হয় খাওয়ার জ্বালায় মরে গেল, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ দত্ত, দত্ত, আমার আব্বা তোর ভাত নিয়ে যাচ্ছে, আমি বাড়িতে ভাত নিয়ে আছি, দা দা, তুইও ভাত নিয়ে চ। যা, আমি যাই।
এই তোরে আমি 100 দিন করে করছি যে মকবুলের ছেলে কুদ্দুসের সাথে বেড়াবি না, হ্যাঁ? ওখানে হাট, বাড়ি হাট, চ, ভাত নিয়ে যাবি।
এ দত্ত, আমি ভাত নিয়ে চলে আইছি, তুই কই? তুই যাবি না ভাত নিয়ে, যাবি না দত্ত? তুই আয়, আয়, আয়।
এই নে ভাত, যেন আইলদা হাট্টিতে পড়ে যাস নে, দেখে শুনে যাস।
আর দত্ত, তুলাইতি, তুলাইতি, তুলাইতি।
দত্ত, আব্বালা তুলো, সে তখন ভাত নিয়ে যাতি, তোর তোমার সাথে প্রেম তো তুই দিলে হে দিয়েছে, কি যে কবে না আব্বালা।
তুই তো আমার দেখে নি, ছুমায় দে বাড়ি তো প্রেম তলাও হবে না, খেলা খেলাও হবে না। তুলে দেওয়া হলো না তোর জন্য। আজকে পিসি তামড়া থাকবে না নে।
হ্যাঁ, মকবুল, খিদেই তো আর পারা যাচ্ছে না। চলো দু বাপ্পা ওখান থেকে একটু বসি।
তো ভালো করে দাঁত পড়ে মেলে দাঁত নে।
দত্ত ভালো তো রাতি, যে দাদা তুই পিটলে দত্ত। দত্ত ভালো তো রাতি।
দত্ত, দত্ত, আমার মাথায় দোল বেরিয়ে গিয়েছে, আমার আব্বা মেলে তো হবে না, দত্ত, দোল বলতে দোল বেরিয়ে গিয়েছে মাথায়।
তুই ছেলে তুই তাতে নি না, তুই তাহলে তুই তো প্রেম করতে পারলি, দে আমার সাথে দে, তুই আয় আমার সাথে তাই।
ছেলেপিলের কি বলবে, এখনো ভাত আনলো না, সে বেলা এই দুপুর গড়িয়ে গেল।
এ দত্ত, আমার ভাতে দোল ফেলে দিয়েছে, আমার আব্বা মারবে না রে।
তুই আয়, টান দিতে, আমি বুঝিতে পারি, তুই আয় আমার সাথে আয়, আমি বুঝিতে পারি।
দত্ত, তুই তো থাক, আমি দত্ত।
দত্ত, সকালে এই ভুইতে আইলাম না, আব্বালা কই? দেখা যাচ্ছে না তো আব্বাকে।
তো এই ভুইতে তো আইলাম, এই দেখে তোপ খাওয়া বেতা বেতা আয়।
এ দত্ত, আব্বালা তুই মাথাটা ফাটা ফাটা লাগছে কে? আব্বালা কি হারিয়ে গিয়েছে নাকি?
দত্ত, সত্যি তো, তো মাথ ফাটা ফাটা আব্বালা হারিয়ে দিয়েছে, থিয়েলে দিয়ে দিয়েছে। ও আব্বা, আব্বা।
মকবুল, ওই মাঠের মধ্যে কানছে কারা ওই দুজন?
হ্যাঁ বিল্লাল চা, ওই যে আমার সেই কুদ্দুস জেরে তো মনে হচ্ছে।
হ্যাঁ মকবুল, ওই যে আমাকে সেই দুইজন আই। এ মনিরা, এদিকে আয়, এদিকে আয়, তোর আব্বা হারায়নি, হারায়নি।
এ তো উদা আব্বালা হালায়নি, হালায়নি, ও তখন বোতল হইতে তো, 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 আমি দৌড় মারলাম।
হ্যাঁ, ঠিক আছে তো, আমার কাছে ভাত দিয়ে একা একা দৌড় মারলো, থালা দুটো ভাত কি পালা দেয়? থালা তোর এখন দাঁতে হবে। একা একা তুই দুটো ভাত নিয়ে পালা দেয়? থালা দিয়ে দৌড় মারলো।
ও মকবুল, ভাত ফেলে দিয়েছে। আরে শালা যাই রে ওরা।
ও থালা তুই তুললি তি। ওইটা আব্বালা থাপাইলো। ও দুলো, দুলো, দুলো। ও দুলো, দুলো, দুলো।